হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছিলে, অনেকেই জিজ্ঞাসা করছিলে এই জায়গাটা কোথায়। তো যারা শান্তিপুরে যাদের বাড়ি তারা অবশ্যই জানো যে এটা হচ্ছে কালো বস্তার পাশে রেস্টুরেন্ট, ঘোড়ালিয়া কালো বস্তার পাশে এই রেস্টুরেন্টটা। এই ছাদের ডেকোরেশনটা দেখে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। এই যে আমরা গেছিলাম, আর খাবারের ভিডিও করছিলাম বলে লজ্জা পাচ্ছিলো, যাই হোক। আর এই যে এখানে মোমো আর চিকেনের একটা কোনো ডিশ আমি খেয়েছিলাম, আমার ঠিক মনে নেই, কারণ এটা হচ্ছে শীতকালের যখন আমি ভিডিওটা করেছি, তখন এই গরমকালে টুন লাইটটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে পরপর। আর লাস্ট আমি এই বেশ কিছুদিন আগে গেছিলাম, তখন এই যে এটা হচ্ছে নিচটা, মানে আমি তো ছাদে বসেছিলাম শীতকালে, এটা নিচের ডেকোরেশনটা। তো চলো যাওয়া যাক। আমি ফার্স্টেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ আমি মেন রোড দিয়ে গেছিলাম, বাইপাস। আর এই যে একদম ফ্রন্টের সামনে, যেটা ফ্রন্টের সামনে আমি ছবিগুলো তুলেছি। এই ভিডিওতে অন্ধকার অন্ধকার আসছে, বাট এখানেই আমি যে ছবিগুলো তুলেছি ভীষণই সুন্দর এসেছে ছবিগুলো, তোমরা তো দেখলেই, ফার্স্টেই আমি ছবি শেয়ার করেছি। আর তারপরে তো চলো একদম পুরো ফ্রন্টের যে রেস্টুরেন্টের পুরো ভিডিওটা ফার্স্টে তোমাদেরকে দেখাই। এই যে একদম খুব সুন্দর ডেকোরেশনটা। এবার এখানে কিন্তু অনেকে ভিডিও শ্যুট করতে আসে। পাশেই হচ্ছে কালো বস্তা, মানে একদম কালো বস্তা গঙ্গার পাশেই এই রেস্টুরেন্টটা, ঠিক আছে। ম্যাক্সিমাম যারা শান্তিপুরে বাড়ি বা আশেপাশে ফুলিয়া, অনেকেই চেনো, অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলছি। এবার এই ভাইরাল কালো বস্তায় অনেকে কিন্তু এসছে, মানে প্রচুর যারা ফেসবুক করে তারা তো এসছেই, প্লাস অনেক বাজে মহিলারাও এসেছে যেখানে নেচে ভাইরাল হয়ে গেছে কালো বস্তা, একদম পুরো নাম যতটা ছিল ডুবিয়ে দিয়ে গেছে, ঠিক আছে, শান্তিপুরের কালো বস্তা। তো তার পাশে রেস্টুরেন্ট, তো দেখতেই পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে ওপরে চলে যাচ্ছি। এবার যেহেতু লাইটটা চেঞ্জ হয়েছে গরমকালে, মানে শীতকালে গ্রিন কালার ছিল, আর দেখো এখন লাইটটা চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে, এই জন্য পুরো অন্ধকার অন্ধকার মানে ব্যাপারটা, ঠিক আছে। এই যে পাশে গঙ্গা, ওই পাশে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চেঞ্জ হওয়ার কারণে একটু আলোটা একটু অল্প অল্প মানে একটু অন্ধকার অন্ধকার টাইপের, বাট আবহাওয়াটা কিন্তু দারুণ, ঠিক আছে। মানে পাশে গঙ্গা, গঙ্গার হাওয়া দারুণ ছিল। আর যাই হোক, এবার তোমাদেরকে বলি যে এখানকার খাবারের কোয়ালিটিটা ঠিক কীরকম। এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, মানে একদম মানে তোমার রিজনেবল প্রাইসের মধ্যে ঠিকঠাক দাম আর কি, খুব বেশি না। আর খেতেও ভীষণ ভালো খাবারগুলো, মানে আমার ভীষণ ভালো লেগেছে এখানকার খাবার খেতে, বাজে না। মোমোটা তো আমার দারুণ লেগেছে, আর এটা যত সম্ভব ফিশ ফিঙ্গার ছিল, এটাও খেতে খুব ভালো। আর কিছু ছবি আমি তুলেছিলাম, এবার আমার ফোনে বলেই উঠেছে, সবার ফোনে উঠবে না, কারণ যে আলোর অবস্থা। তো আমি কিছু ছবি তুলেছিলাম। আর এগুলো হচ্ছে নিচে, নিচে আমি আরেকদিন গিয়েছিলাম, মানে জাস্ট ঘুরতেই গেছিলাম, তো সেদিনকে আমি নিচে বসেছিলাম, এইখানে ছবিগুলো তুলেছিলাম। আর এগুলো ছাদের ছবি। তো পুরো ভিডিওটা আশা করি দেখেছো। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।